Welcome to FyN Box. আজকে আমরা পটল ভাজি করব রুটি দিয়ে সকালে নাস্তা খাওয়ার জন্য। প্রথমে আমরা পটল এভাবে কেটে নিব, তারপর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। এরপর একটা কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিব। এরপর কিছুক্ষণ পরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ লাল হয়ে আসার জন্য ওয়েট করব। এরপর হচ্ছে কিছুক্ষণ পরে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে এরপর আমরা হচ্ছে পটল দিয়ে দিব। এরপরে পটল আর আলু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কিছুক্ষণ পর হলুদ দিয়ে দিব। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-10 মিনিটের জন্য। 5-10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে দিব। প্রায় হয়ে এসেছে। এবার আমরা হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। এরপর হচ্ছে যাতে না লেগে যায় একটু পানি দিয়ে দিব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে নিব। নেড়ে চেড়ে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর সিদ্ধ হয়ে গেছে। এরপর গরম গরম সার্ভ করে নেব।